Class 6 তোমাদের যে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা রয়েছে, সেই প্রশ্ন বিচিত্রার আমরা ভূগোল বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কিন্তু মানে থার্ড ইউনিট টেস্টের কিন্তু আমরা প্রথম স্কুলটা কমপ্লিট করব। ওকে, আমরা ম্যাপ পয়েন্টিং করবো, আমরা শর্ট প্রশ্ন দেবো, আমরা বড় প্রশ্ন দেবো, সমস্ত কিছু কিন্তু আজকে কমপ্লিট করে দেবো। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য সমস্ত বিষয়ের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার, পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখার, এই ভিডিওগুলো বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবো, যে তারাও কিন্তু এই স্কুলগুলো কমপ্লিট করে পরীক্ষায় বসতে পারে। ওকে, আর হ্যাঁ বলে রাখি, আমরা কিন্তু শুধুমাত্র যে এই যে ভিডিওগুলো দেবো কোশ্চেন ব্যাংকে তা নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ক্লাসের যে পড়া সেই ক্লাসের পড়ারও কিন্তু ভিডিও দেবো। ওকে, তো একদম শুরুতে চলে আসো। আমরা 1 নম্বর যে স্কুল দেখতে পাচ্ছি বালুরঘাট। দেখো 1 নম্বর যে স্কুল দেখো বালুরঘাট হাই স্কুল। আমরা কিন্তু প্রথমে এই স্কুলটা কমপ্লিট করব। প্রথমে রয়েছে ম্যাপ পয়েন্টিং, আমরা প্রথমে ম্যাপ পয়েন্টিংগুলো সঙ্গে সঙ্গে করে ফেলি। এই হচ্ছে দেখো ইন্ডিয়ার ম্যাপ, মানে ভারতবর্ষের ম্যাপ এইটা আমাদের। এই ম্যাপ পয়েন্টিংয়ে কোথায় কী আছে লক্ষ্য করে নিই। প্রথমেই আছে দেখো কারাকোরাম পর্বতশ্রেণী। তো কারাকোরাম পর্বতশ্রেণীটা কোথায় আছে চলে আসো। কারাকোরাম পর্বতশ্রেণী, কারাকোরাম পর্বতশ্রেণী রয়েছে ঠিক এইখানটাতে, এইখানটাতে রয়েছে কারাকোরাম পর্বতশ্রেণী, ঠিক আছে। এই হয়ে গেল কারাকোরাম পর্বতশ্রেণী, ঠিক আছে। তাহলে এখানটাতে লিখে দেবে কি কারাকোরাম পর্বতশ্রেণী, কারাকোরাম পর্বতশ্রেণী, পর্বত শ্রেণী দিয়ে দিলাম। এরপরে 2 নম্বর রয়েছে দেখো, 2 নম্বর কি রয়েছে, 2 নম্বর রয়েছে কৃষ্ণা নদী। কৃষ্ণা নদী, নদীর কালার নীল, তাই নীল কালার দিয়ে করে দিই। এই হচ্ছে নীল কালার পেয়ে গেছি। এখান থেকে এইটা হবে ঠিক কৃষ্ণা নদী, এখান থেকে এই গিয়ে গিয়ে এই নিচের দিকে নেমে পড়বে, এইখান থেকে এই এরকম দিকে উঠে যাবে। এখানটা কি লিখবো, কৃষ্ণা নদী, কৃষ্ণা নদী, ঠিক আছে। এরপর নেক্সট কি আছে, বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, বৃষ্টিপাতযুক্ত অঞ্চলটাকে এই কালারটা দিয়ে করি। হ্যাঁ, বৃষ্টিপাতযুক্ত অঞ্চল চলে আসো, এইটা হবে করমণ্ডল উপকূল। এইখানটা থেকে এইটা হবে করমণ্ডল উপকূল। এখানে বছরে দুবার কিন্তু বৃষ্টিপাত হয়, মানে বর্ষাকাল আসে, ঠিক আছে। এখানে একটু কম করে দাও। এখানে কি লিখবে, এখানটা লিখবে বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, বৃষ্টিপাত যুক্ত অঞ্চল, অঞ্চল লিখে নাও। এরপর নেক্সট আছে দেখো, নেক্সট রয়েছে ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। ল্যাটেরাইট মৃত্তিকা মাটির রং এইরকম দিয়ে দিই, মাটির রং দিয়ে দিই। এইখানটাতে হবে গুজরাটের কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, ঠিক আছে। এখানটা এরকম করে দাও, এখানটা লিখে দাও যে ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, ল্যাটেরাইট মৃত্তিকা, মৃত্তিকা যুক্ত অঞ্চল। ওকে, এরপর নেক্সট রয়েছে গম উৎপাদক অঞ্চল। গম উৎপাদক অঞ্চলটা করে দিই কালো দিয়ে, আচ্ছা সবুজ দিয়ে করি, সবুজ দিয়ে। এখানটা হবে গম উৎপাদক অঞ্চল, এইখানটাতে হবে ঠিক এই জায়গাটা উত্তরপ্রদেশের হবে গম উৎপাদক অঞ্চল। ওকে, এখানটা কি লিখবে? গম উৎপাদক অঞ্চল, উৎপাদক অঞ্চল। ওকে, তাহলে ম্যাপ পয়েন্টিংগুলো সব হয়ে গেল। প্রথমে ছিল কারাকোরাম পর্বতশ্রেণী, আমরা আলাদা ঠিক মেরে দিই। হ্যাঁ, প্রথমে ছিল কারাকোরাম পর্বতশ্রেণী, এই যে কারাকোরাম পর্বতশ্রেণী। এরপরে ছিল কৃষ্ণা নদী, এই যে কৃষ্ণা নদী। এরপরে ছিল বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এই যে করমণ্ডল উপকূল। এরপরে ছিল ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, এইটা হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, আর এটা হচ্ছে গম উৎপাদক অঞ্চল। হয়ে গেল ম্যাপ পয়েন্টিং। ওকে, ভালো করে করে নাও সঙ্গে সঙ্গে, যারা ম্যাপ পয়েন্টিং করছে ফটাফট করে নাও। এরপরে চলে আসবো আমরা সরাসরি শর্ট প্রশ্নই এমসিকিউতে চলে আসি এমসিকিউতে। এই হচ্ছে এমসিকিউ চলে এসছে, জুম করে নাও ভালো করে, হ্যাঁ ভালো করে দেখতে পাবে। এই এমসিকিউ চলে এসছে, আমরা এমসিকিউ দেখতে পাচ্ছি। প্রথম প্রশ্ন রয়েছে, দাঁড়াও একটু বড় কোন এটা, হ্যাঁ এই প্রথম প্রশ্ন রয়েছে দুইয়ের দাগের একেরটা রয়েছে মহাবৃত্ত হলো কোনটা হবে? কর্কটক্রান্তি রেখা, নিরক্ষরেখা, মকরক্রান্তি রেখা, সুমেরুবৃত্ত। কোনটা মহাবৃত্ত বলবো আমরা? মহাবৃত্ত বলা হয় নিরক্ষরেখাকে বলা হয় মহাবৃত্ত, নিরক্ষরেখা। দুয়েরটা দেখো, মূল মধ্যরেখা বিপরীতে অবস্থিত দ্রাঘিমা রেখাটি হলো, মূল মধ্যরেখা বিপরীতে অবস্থিত দ্রাঘিমা রেখা কোনটা? 180 ডিগ্রি পূর্ব পশ্চিম, 30 ডিগ্রি পশ্চিম, 90 ডিগ্রি পূর্ব, 30 ডিগ্রি পূর্ব। কোনটা হবে এখানে? 180 ডিগ্রি পূর্ব পশ্চিম হবে। এরপর তিনেরটা চলে আসো, নিরক্ষরেখা থেকে যত দূরে মেরুর দিকে যাওয়া যায় তো পৃথিবীর আবর্তন বেগ বাড়তে পারে, বাড়তে থাকে, সমান থাকে, কমতে থাকে, দ্বিগুণ হতে পারে। এটা কী হবে? এটা হবে কমতে থাকে। এটা কী হবে? কমতে থাকে। চারে চলে আসো, কোন মহাসাগরের উপর দিয়ে 180 ডিগ্রি দ্রাঘিমা বিস্তৃত হয়েছে? আটলান্টিক, প্রশান্ত, ভারত, কোনোটি নয়। কোনটা হবে এটা? এটা কিন্তু হবে যে প্রশান্ত মহাসাগরের উপর থেকে, প্রশান্ত মহাসাগরের উপর থেকে। নেক্সট চলে আসো, বায়ুর গতিবেগ মাপা হয়, বায়ুর গতিবেগ কী দিয়ে মাপা হয়? এটা হবে অ্যানিমোমিটার দিয়ে, ঠিক আছে। আচ্ছা, বাত পতাকা দিয়ে কী মাপা হয়? বায়ুর দিক, এখানে লিখে রাখো বায়ুর দিক, বায়ুর দিক মাপা হয় কিন্তু বাত পতাকা। হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা, এটা দিয়ে বায়ুর আর্দ্রতা, এইটা দিয়ে হয়। ব্যারোমিটার দিয়ে বায়ুচাপ, ঠিক আছে, তাহলে কি হবে ন্যানোমিটার, এটা হবে ন্যানোমিটার উত্তর হবে। ওকে, এরপর চলে আসো নেক্সট, চলে আসো নেক্সট দিচ্ছে এই যে এটা প্রতি 1000 মিটার, দেখো প্রতি 1000 মিটার উচ্চতায় তাপমাত্রা কমে, এটা কত হবে? 6.5 ডিগ্রি সি, অপশান এ হবে। এরপরে চলে আসো সাতেরটা, আর্থ ডে হিসেবে পালন করা হয়, আর্থ ডে হিসেবে পালন করা হয় কবে? এটা কিন্তু হবে অপশান বি 22শে এপ্রিল হবে। এরপরে বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয় করছে, কোন গ্যাস ক্ষয় করছে? এটা কিন্তু হবে সিএফসি হবে, ক্লোরোফ্লোরোকার্বন। সিএফসি মানে কি? ক্লোরোফ্লোরোকার্বন। সিএফসি মানে কি বললাম? ক্লোরোফ্লোরোকার্বন, কার্বন, ওকে, ক্লোরোফ্লোরোকার্বন। এরপর বজ্রের শব্দের তীব্রতা ড্যাশ ডেসিবেল। বজ্রের শব্দ মানে যে আকাশে যে বিদ্যুৎ চমকায়, তা চমকা কত হবে? 110 ডেসিবেল হবে। ওকে, এরপরে চলে আসো দশেরটা, পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ হলো, তৃতীয় উচ্চতম কোনটা হবে? এটা কিন্তু হবে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা হচ্ছে পৃথিবীর মধ্যে তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। 11টা, শিবালিক হিমালয়ের পাদদেশে ঘন অরণ্যাবৃত অঞ্চল হলো, শিবালিক হিমালয়ের পাদদেশে ঘন অরণ্যাবৃত অঞ্চল হলো কি? এটা উত্তর হবে কিন্তু তরাই, তরাই কিন্তু উত্তর হবে তরাই। এরপরে ব্রহ্মপুত্র নদী তিব্বতে গিয়ে ড্যাশ নামে পরিচিত, এটা কোনটা হবে? এটা কিন্তু হবে, এটা হবে সাংপো নামে পরিচিত, সাংপো নামে পরিচিত। এরপরে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় কোন কালে? এটা হবে শীতকালে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়। এরপরে নীলগিরি পাহাড়, এরপর চলে আসো নীলগিরি পাহাড়। নীলগিরি পাহাড় হচ্ছে, নীলগিরি পাহাড়ের অঞ্চলে এখানে কোন উপজাতি দেখা যায়? এখানে কিন্তু উত্তর হবে টোডো উপজাতি দেখা যায়, টোডো, টোডা, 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 টোডো উপজাতি, টোডা উপজাতি। এবারে গম চাষের জন্য, গম চাষের জন্য কেমন মাটি প্রয়োজন? গম চাষের জন্য কিন্তু উত্তম জল নিকাশি ব্যবস্থাযুক্ত চুনযুক্ত দোআঁশ মাটি প্রয়োজন, এইটা কিন্তু উত্তর হবে। ওকে, এবার চলে আসো নেক্সট। এখানে দেখো কি দিয়েছে, তন্তু জাতীয় ফসল উদাহরণ, তন্তু জাতীয় কোনটা হবে? ধান, মিলেট, তুলা, ডাল। কোনটা হবে তন্তু জাতীয় ফসল? উত্তর হবে কিন্তু তুলো। এরপরে চলে আসো পৃথিবীর অঙ্কনবিদ্যাকে, মানচিত্র অঙ্কনবিদ্যাকে কি বলা হয়? এইটা হবে কি, এখানে উত্তর হবে, এইখানের মধ্যে উত্তর হবে কার্টোগ্রাফিকে বলা হয় মানচিত্র অঙ্কনবিদ্যা। আচ্ছা, পৃথিবীর মানচিত্র দেখানো হয় বড় স্কেলের সাহায্যে মানচিত্রে, মাঝারি স্কেলের ছোট কোনোটি নয়। এটা কোনটা হবে? এটা কিন্তু হবে একদম ছোট স্কেলের মানচিত্রে, এটা কিন্তু উত্তর হবে। ওকে, এরপর নেক্সট চলে আসো। নেক্সট হচ্ছে কি দিয়েছে, নেক্সট রয়েছে পৃথিবীর মেরু ব্যাস ড্যাশ কিমি। পৃথিবীর মেরু ব্যাস হচ্ছে 12,714 কিমি, 12714 কিমি। ওকে, 2 নম্বরটা কি হচ্ছে ড্যাশ পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময় ভারতের প্রমাণ সময়। এটা কি হবে? 82 degree, 82 degree 30 minute, 82 degree 30 minute. ওকে, এবার চলে আসো বাম দিক ডান দেখে নিচ্ছি এগুলো। এবার চলে আসো বাম দিক ডান দিক। বাম দিক ডান দিক কী দিয়েছে দেখো, বলছে যে মালাবার উপকূল, মালাবার উপকূল কোনটা হবে এখানের মধ্যে তিনটের মধ্যে? এইটা হবে কিন্তু অপশান সি কয়াল। এটা কিন্তু এইখান থেকে এই চলে এলো কয়ালে। এরপরে ছোট সামুদ্রিক প্রাণী, এটা কি হবে? এইটা হবে প্রবাল। প্রবাল হচ্ছে ছোট সামুদ্রিক প্রাণী। জাতীয় উদ্যান কোনটা হবে? এটা হবে কাজিরাঙা জাতীয় উদ্যান, এই যে এই কাজিরাঙা, ঠিক আছে, হয়ে গেল। এবার সি এর দিকে দেখে চলে আসো, আগত সৌর বিকিরণের 35% মহাশূন্য ফিরে যায়, তাকে অ্যালবেডো বলে। ঠিক না ভুল? এটা কিন্তু ঠিক হবে, এটা হবে শুদ্ধ। এটা টি লিখে দিচ্ছি, টি মানে কি? টি মানে শুদ্ধ। ওকে, নেক্সট চলে আসো, 2015 সালে জাপানের ফুকুশিমায় পারমাণবিক বিস্ফোরণ ঘটেছিল, ঠিক না ভুল? এটা কিন্তু না, এটা ভুল, ফলস, এটা ভুল, ভয়সৌ ল ভুল। এটার উত্তর কী হবে? 2011 সালে, 2011 সালে হবে এটা, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো, গ্রামাঞ্চলের তুলনায় শহরের মানুষের ওপর শব্দ দূষণের প্রভাব বেশি, এটা কিন্তু শুদ্ধ, ঠিক, এটা লাস্টেরটা হবে ঠিক, শুদ্ধ, শুদ্ধ। প্রথমেরটা হচ্ছে টি, তারপরটা হচ্ছে কাটা, তারপরটা ঠিক। ওকে, এরপর চলে আসো এইদিকে, মিলেট কি? মিলেট কি দেখো, এই মিলেট কি থেকে আমার উত্তরগুলো পরপর এখানে করে করে যাই। এই দেখো মিলেট কি, মিলেট কি দেখো দিয়ে দেখে রাখে, দেখো মিলেট কি বলছে যে শুষ্ক অঞ্চলে জলসেচের সুবিধা কম থাকায় স্বল্পস্থায়ী ঘাস জাতীয় নিকৃষ্ট শ্রেণীর দানাশস্যকে একত্রে মিলেট বলে। ওকে, তাহলে শুষ্ক অঞ্চলে জলসেচের সুবিধা কম থাকায় স্বল্পস্থায়ী ঘাস জাতীয় নিকৃষ্ট শ্রেণীর দানাশস্যকে একত্রে মিলেট বলে। বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য 1 নম্বর বৈশিষ্ট্য চলে আসো, দেখো 1 নম্বর বৈশিষ্ট্য কী দিয়েছে দেখো, দেখো 1 নম্বর বৈশিষ্ট্য দিয়েছে যে দেখো মিলেট শুষ্ক অঞ্চলের ফসল। 2 নম্বর এগুলো দানাশস্য ও পশুখাদ্য হিসেবে পরিচিত। 3 নম্বর উষ্ণ ও শুষ্ক পরিবেশে মিলেট চাষ করা যায়। ওকে, মিলেটের প্রকার কি দিয়েছে দেখো, প্রকার দেখো জোয়ার, বাজরা, রাগি, এদের একত্রে মিলেট বলে। চাষবাস উদাহরণ কি দিয়েছি দেখো, উত্তর পশ্চিম ভারতে মিলেট চাষ করা হয়। ওকে, এরপর নেক্সট প্রশ্ন কি দিয়েছে দেখে নিই আমরা সব করে। নেক্সট দিয়েছে যে এরপর নেক্সট চলে আসে দেখো যে সাঁওতাল জনগোষ্ঠী ভারতের কোন রাজ্যে বসবাস করে? ঠিক আছে, তাই সাঁওতাল জনগোষ্ঠী ভারতের কোন রাজ্যে বসবাস করে? উত্তর হবে আসাম, পশ্চিমবঙ্গ আর ওড়িশাতে কিন্তু সাঁওতাল জনগোষ্ঠী বেশি বসবাস করে। এরপর 3 নম্বর দেখো প্রশ্ন কী দিয়ে আছে, 3 নম্বর দিয়ে আছে যে কার্টোগ্রাফি কী? কার্টোগ্রাফি কী? দেখো মানচিত্র অঙ্কন বিদ্যাকে কার্টোগ্রাফি বলে, মানচিত্র অঙ্কন বিদ্যাকে কার্টোগ্রাফি বলে। এই বিদ্যা বিভিন্ন পরিসংখ্যান থেকে প্রাপ্ত তথ্য ভূপৃষ্ঠের কোনো বিষয়কে চিত্ররূপে উপস্থাপিত করা হয়। ভূপৃষ্ঠের এটা কী আছে? এটা হচ্ছে ভূপৃষ্ঠের কোনো বিষয়কে চিত্ররূপে উপস্থাপিত করাকে কার্টোগ্রাফি বলে। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে? নেক্সট প্রশ্ন দেখো, ভারতের জলবায়ু কি প্রকৃতির? দেখো ভারতের জলবায়ু কিন্তু, দেখো ভারতের জলবায়ু কি প্রকৃতির না, উত্তর হচ্ছে ভারতের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। ওকে, তাহলে আজকে কিন্তু এই 3 পর্যন্ত করে দিলাম। আবার নেক্সট ভিডিওতে আমরা 4, 5, 6 বাদবাকিগুলো করে দেবো। এরকম পরপর সমস্ত ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। ওকে।